ঘুগনি রান্না করার জন্য প্রথমে আমরা তেল দিয়ে নিলাম। এটা কষে রান্না করব। গরম হয়ে যাওয়া পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ লাল হয়ে যাবে আলুটা ঢেলে দেবো আমরা। লবণ দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো, হলুদ দেবো, আদা রসুন দিয়ে দেবো। পনেরো মিনিট কষিয়ে নেবো। হালকা জল দেবো। এবারে আমরা হাতে বানানো একটা সিক্রেট মশলা দেবো। সেদ্ধ করা মটরটা ঢেলে দেবো। এইভাবে আরও পনেরো মিনিট কষিয়ে নেব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, টেস্টটাও সুন্দর, তোমরাও চেষ্টা করতে পারো।
हमको मालूम है, हम पागल आदमी, हमसे मत, हमको सिखा रहे।